Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশানে কোনো গান গাইলাম না, কারণ গান গাওয়ার মতো অবস্থাতে নেই। কিন্তু যদি সত্যি এখন গলাটা ঠিক থাকতো তাহলে গানটা গাইতাম, ওই চিতাতেই সব শেষ, কেন দিস রে চুমুক ওই বিষয়ের বিষে, হুম সবই তো ধুলোয় যাবে মিশে। ও তো হ্যাঁ, অ্যাকচুয়ালি আবারও সেই বিষয় আশয় নিয়ে নতুন করে এখন কন্ট্রোভার্সি শুরু করেছে। কোথায় শুরু হয়েছে? শুরু করেছে কণিকা আর তার যে ননদ আছে সোনা, তাদের মধ্যে হয়েছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি ভিডিও করেছি, সোনাকে নিয়ে ভিডিও করেছি। সোনার ভিডিওটা দেখে তারপর আসলো তার ভাইয়ের বউয়ের নিজস্ব ভার্সন, মানে my side of story, সেও বলতে বসলো। তো যাই হোক, একটা জিনিস কমন রয়েছে এদের কমেন্ট বক্সে, সবাই একটাই কথা লিখছে যে তোমরা নাটক করছো, তোমরা নাটক করছো। হ্যাঁ, অ্যাকচুয়ালি বিষয়টা ওই যে সেই পালে বাঘ পড়ার মতো। এর আগে এতবার নাটক করেছে এরা তাদের পারিবারিক কেচ্ছা নিয়ে, হুম এর আগে অনেকবার যদি গিয়ে দেখেন দুজন, মানে ওদের দুজনেরই বা ওদের ফ্যামিলির যে কটা ব্লগ আছে প্রত্যেকের ব্লগেই যদি যান দেখবেন যে দু তিন মাস অন্তর অন্তরই একবার এরকম টাইটেল নিশ্চয়ই রয়েছে যে কখনো ভাবতে পারিনি এই এদের এদের বিষয়ে আমাকে মুখ খুলতে হবে, কখনো ভাবতে পারিনি এই ধরনের ভিডিও আমাকে করতে হবে, এই রকম টাইটেল দিয়ে দর্শকদের সামনে বসে মাঝে মাঝেই এরা ভিডিও করে। তো এবার হচ্ছে গিয়ে এখনকার যেটা হচ্ছে সেটা আসল সত্যি নাকি নাটক সেটা তো ওরাই জানে, কিন্তু দর্শকরা সবাই এটাকে নাটক বলেই মোটামুটি বেশিরভাগ মানুষ আমি যা দেখছি ধরে নিয়েছে আর সেইভাবেই বলছে। আর তাদের দোষও নেই, কারণ এরকম নাটক এরা এর আগেও করেছে। তো এবার দর্শকদের বিষয়, তারা বারবার করে নাটক দেখতে যাবে কি যাবে না, কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা রয়েছি তাদের কাজ হচ্ছে কোনো ভিডিওকে দেখে সেটা সম্পর্কে তাদের মতামত জানানো। আর যদি অনেকে আছে সেখান থেকে এক ধাপ উপরে গিয়ে ভেতর থেকে খবর নিয়ে এসে ফোনে আলাপচারিতা করে তাদের কাছ থেকে খবরাখবর নিয়ে এসে দর্শকদের সামনে প্রেজেন্ট করে, সেটা আলাদা বিষয়। কিন্তু যারা ভিডিওর মধ্যে থেকে দেখে ভিডিও করে তাদের পক্ষে এটাই সবচেয়ে ইজি ধরে নেওয়া যে যেটা আমরা দেখছি সেটাই সত্যি। তো সেই অনুযায়ী যেটা এখন অবধি আমরা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী কথা বলবো। এবার বাদবাকিটা আপনারা বিচার করবেন আর সময় তার উত্তর দেবে যে সত্যি এটা নাটক ছিল নাকি এটা কোনো রকম কোনো প্র্যাঙ্ক ছিল, না সত্যি ওদের মধ্যে ঘটনাটা ঘটেছে। তো যাই হোক, দুজনের ভিডিও দেখলাম, এক দেখলাম হচ্ছে গিয়ে সোনার ভিডিও, আর একটা ভিডিও দেখলাম হচ্ছে গিয়ে কণিকার। তো এখানে সবার আগে কণিকার বিষয়টা বলি। কণিকা এখন যে কথাটা বলছে যে আমি কোনোদিনই চাইনি এই আমাদের পারিবারিক কেচ্ছা সেটা পাবলিক হোক, আমি সবসময় চেয়েছি যে সমস্ত ভাবে মানিয়ে গুছিয়ে চলতে। তো এখানে বক্তব্য তার যা শুনলাম যে তার যে বাড়িটা তৈরি তার সে যে করেছে সেই বাড়িটাতে এখন ননদ ভাগ চাইছে। সবার আগে আসি, কোনো বাড়ি যদি তৈরি হয় সেটা নিশ্চয়ই কোনো জমির ওপর তৈরি হয়, হুম, এমনি এমনি তো বাড়ি তৈরি হয় না। তো সবার আগে দেখতে হবে যে সেই জমিটা কার নামে। তো কণিকার বক্তব্য অনুযায়ী কণিকা যে অনেক মানে লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়িটা করেছে, আর এটা সত্যি কথা, কারণ আমরা জানি মোটামুটি একটা বাড়িতে রেনোভেশন করতে গেলেই কত টাকা খরচা হয়। সেখানে একটা মানে বিল্ডিং যেটা একতলা ছিল সেটাকে দুতলা তৈরি করা, শুধু মানে জাস্ট দোতলা তো নয়, তার মধ্যে মার্বেল লাগিয়ে টাইলস লাগিয়ে মডিউলার কিচেন করে মানে একদম নিজের মন মনোমতো করে গুছিয়ে নিতে কতটা যে কত লক্ষ টাকা যে খরচ হতে পারে এটা মোটামুটি আইডিয়া আমাদের অনেকেরই কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে ও যা যা ব্যবহার করেছে, যেসব জিনিসগুলো লাগিয়েছে, আমরা বুঝতে পারি যে হ্যাঁ খরচা তো হয়েছে। তো সবার আগে বক্তব্য তাকেই জিজ্ঞাসা করার যে তুমি যখন জানো যে এই জমিটা তোমার নয়, তাহলে তুমি এই বাড়ির পেছনে ইনভেস্ট কেন করেছিলে? সবার আগে আমি বলবো, আমি যদি এখানে দোষ দিই সবার আগে দোষ দেবো তাকেই যে কিনা জানে যে জমিটা তার নয়, তার সত্ত্বেও সেখানে সে তার ইনকামের টাকা ঢেলে বাড়ি তৈরি করছে। তো এইবার সবার আগে দোষটা ছিল কণিকারই। তার এটা যখন বাড়িটা সে করছিল তাহলে জমিটা কিন্তু তার উচিত ছিল শ্বশুরের নামে যদি জমিটা হয়, তো শ্বশুর মারা যাওয়ার পর অটোমেটিক সেটা শাশুড়ির নামে হয়ে গেছে, তাহলে শাশুড়ির কাছ থেকে তার লিখিয়ে নেওয়া উচিত ছিল এই মর্মে যে এই যে জমিটায় আমরা বাড়িটা করছি এই বাড়িটার মধ্যে সবাই আসবে যাবে সব কিছুই করতে পারে, খাওয়া দাওয়া সব করতে পারে, কিন্তু কেউ কোনোদিনও অধিকার ফলাতে পারবে না, অধিকার ফলাতে পারবে না। এই মর্মে লিখিয়ে নিয়ে তার আর তার মধ্যে তার সাথে সাথে তার যে দুই ননদ আর এক ভাসুর আছে তাদেরকে দিয়েও সেটাতে একটা দস্তখত করে একটা উকিলনামা তৈরি করে তার মধ্যে লিখে কোর্ট পেপারে রীতিমতো এটা করে তার সাথে যেরকম নিয়ম হয় যে চারজন সাক্ষী থাকে বা অ্যাটলিস্ট দুজন সাক্ষী থাকলেও হয়, দুজন সাক্ষী রেখে এই জিনিসটা লিখিয়ে নিয়ে তারপর তার বাড়িটা করা উচিত ছিল। এমনিতেই জানবেন একটা কথায় বলে যে আগে তিতা পরে মিঠা। আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতেও খেতে যাই আগে আমাদের আগে তিতা দেয়, আগে শুক্তো দেয়, তারপর সব শেষে গিয়ে মিষ্টিটা দেয়, যাতে এই যে পুরো খাওয়াটা আপনি খেলেন তার শুধু মিষ্টির স্বাদটাই আপনার মুখের মধ্যে থাকে। এরকমভাবেই পরিবেশন করা হয়। তো আগেই তিতা হয়ে যাওয়া উচিত ছিল। তো তখন সম্পর্ক আরও ভালো ছিল, সবার সাথে সবার মিলমিশ, যেটা কিনা আমরা দেখতাম অনেকে বলতো যে বিশাল বড় বন্ডিং, তার মধ্যে বেশ কিছু মানুষ যারা কিনা আমরা ভেতরকার জিনিসগুলো দেখতে পাই, কোনটা ক্যামেরার জন্য হচ্ছে আর কোনটা আসলে হচ্ছে, যেটা মোটামুটি একটু বুঝতে পারি, তারা কিন্তু আমরা বুঝেছিলাম যে এই যে বন্ডিংটা দেখানো হচ্ছে এটা সম্পূর্ণ খোকলা, সম্পূর্ণ খোকলা। আমি তো সে সময় অনেকবার অনেক ভিডিও থেকে অনেক কিছু দেখেই বলেছিলাম যেগুলো কিন্তু খোকলা। কোনো ভিডিও দেখলে সবাই মোটামুটি বুঝতে পারবে যে যে অতিরিক্ত খাওয়া দাওয়া হচ্ছে, একসাথে হাহা হি হই হই করা হচ্ছে, তার পিছনেও যেন কথাবার্তার যে একটা টোন বা ঠেস, তাতে কিন্তু বোঝা যেত যে সম্পর্কটা যতটা ভালো আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মধ্যে ততটা কিন্তু নয়। তো যাই হোক, যতক্ষণ ওরা সেটা স্বীকার না করবে তখন ততক্ষণ তো মানুষের বলে কোনো লাভ হবে না। আজ দেখুন যখন স্বীকার করছে তখন তো আর বলতে বাধা নেই যে এই যে সম্পর্কগুলো যেরকম দেখা যেত সেরকম কিন্তু নয়। তো যে কথাটা বললো কণিকা সেটা হচ্ছে গিয়ে যে তার এখন শাশুড়ি মা তার ক্যামেরায় আসতে চায় না, সে কিছু তাতে কিছু করে নিতে পারে না, অকাত বলছে আমার অকাত নেই যে আমি আমার শাশুড়ি মাকে জোর করে নিয়ে আসবো। হুম, তো ওপরে ওদের ছাদে একটা দেখেছিলাম রান্নাঘর, মানে কিচেন সেট আপ তৈরি করেছিল, গ্রাম্য পরিবেশ যেরকম গ্রাম গ্রামের আমরা যেসব রান্নাঘরগুলো দেখি সেরকম একটা করেছিল। তো কথা ছিল শাশুড়ি মা আর ও দুজনে মিলে ওরা ওখানে রান্না করবে আর সেটাকেই কন্টেন্ট হিসাবে ব্যবহার করে আবার সেটাও আপলোড করবে। তো যাই হোক, সামহাও শাশুড়ি মা সেটা করেনি। তো বুঝতেই পারছি একটা কথা যখন কণিকা বলল যে কান ভাঙানি, কান ভাঙানি হচ্ছে ভীষণ বাজে জিনিস। কোনো সম্পর্ক বা কোনো পরিবার ভাঙার জন্য কান ভাঙানি জিনিসটা কিন্তু খুবই আর কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা কিন্তু একদম সত্যি কথা। যদি দুটো মানুষ পরিবারে যদি চারটে মানুষ হয়, সেখানে দুজন মানুষ যদি মিলেমিশে থাকতেও চায় না, কিন্তু আর যে দুজন মানুষ আছে দুজন দুজনের কানে গিয়ে কান ভাঙানি দেবে যে তোমরা এই যে মিলমিশ করে রয়েছো, তোমারই তো সব কৃতিত্ব, সব কৃতিত্ব তোমার, তাহলে এই যে তোমার সাথে যে লোকটি রয়েছে সে শুধু শুধু কেন তাকে তুমি কেন বইছো, কেন তুমি তাকে বইছো, সব তো তোমার কৃতিত্ব, সব তোমার, যা ট্যালেন্ট আছে যা কিছু আছে সব তোমার রয়েছে, হুম, তুমি করছো, তুমি খাটছো, কিন্তু নামটা ও কামাচ্ছে। এইরকমভাবে কান ভাঙানি যখন দেয় মানুষকে, মানুষ তখন কি হয়, সম্পর্কগুলো ভেঙে যায়। তো যাই হোক, আজকে ভিডিওটা যেটা দিয়েছে তার মধ্যে একটা কথা দেখলাম যে কণিকা তার হাজব্যান্ডের সম্পর্কেও বলছে যে আমি যখন তার সাথে বিয়ে করেছি, আমি যখন তার সাথে বিয়ে করেছি তার হাতটা ধরেছি, তার কি কন্ডিশন আমি সমস্ত কিছু জেনেছি, জেনে আমি তার সত্ত্বেও মনে করেছি যে তার সাথে সংসার করব, তার সাথে আমি থাকবো, এটাই আমি ডিসাইড করেছি, তার জন্য আমার যা যেটা করতে লাগে আমি সমস্ত কিছু করেছি। তো জানি না এখন তারও সেটা মনে আছে কি না। তো এই যে কথাটা যখন বললো তখন মনে হচ্ছে যে হয়তো যে কণিকার হাজব্যান্ডও হয়তো তার মা বা তার বোন তাদের সাইড নিচ্ছে, তার বক্তব্যটা কিন্তু শোনা খুব জরুরি যে তার এখন স্ট্যান্ড কি, সে তার বউয়ের পাশে স্ট্যান্ড নিয়ে দাঁড়াচ্ছে নাকি তার মা আর বোন তাদের পাশে দাঁড়াচ্ছে, এই জিনিসটা কিন্তু সত্যি প্রচণ্ড বেশি জানার দরকার রয়েছে। তো যাই হোক, আশা করব সে তো সবসময় নিজের বক্তব্য রাখে, তার সাইড অফ স্টোরি সে সবসময় বলে, তো আশা করব সেও সামনে এসে তার যে বক্তব্য এই পুরো বিষয়টার প্রতি সে সেটা রাখবে। তো কোথা থেকে রাখবে, কিভাবে রাখবে আমি জানি না, কিন্তু উচিত তার কিন্তু এটা বিষয়ে কথা বলা। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছিলাম, যে যখন তার বোন খুলে আম তার বউয়ের সম্পর্কে এমন এমন কথা বলছে যে তোমরা দশ মিনিটের ভিডিও দেখে বোঝো যে খুব ভালো কনি, খুব ভালো, কিন্তু আসলেও ভালো নয়। হুম, দেখুন এইরকমভাবে এই অভিযোগ দি এই কথাগুলো বলে বলে অনেকেই ভিডিও করেছে, তাদের জন্য তাদের ওপর কেস পর্যন্ত চলছে। তাহলে যখন এত বড় একটা কথা তার ননদ বলছে, তাহলে তার উচিত এখানে এসে বিষয়টা ক্লিয়ার করা, তাই না? বিষয়টা ক্লিয়ার করা উচিত। তো এইটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক কিছু হয়েছে, কেস কামারি হ্যানা ত্যানা অনেক কিছু হয়ে গেছে। তাহলে এখন যখন ওপেনলি এসে তার বোন মানে খুদ ননদ যখন বলছে যে দশ মিনিটের ভিডিও দেখে তোমরা বুঝতে পারো না, ভাবো ও অনেক কাজ করে, ভাবো ও অনেক মানে খাটে, এই কথাগুলো যখন বলছে তখন তো সেটা অবশ্যই কি করা উচিত না, সেটা নিয়ে পরিষ্কারভাবে কোনো স্টেটমেন্ট দেওয়া উচিত যে এই কথাগুলো কেন বলছে, সে কি ঠিক বলছে না ভুল বলছে। তো দেখুন, এই যে দিনের পর দিন মানুষরা কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি যতটা করো তার চেয়ে বেশি দেখাও, এতটাও কেউ করে না বা এতটাও ভালো কেউ হয় না এই দুনিয়ায়। এই কথাগুলো, এই অভিযোগগুলো শুধুমাত্র কমেন্ট বক্সে কমেন্ট যারা করে তারা তো নয়, অনেকে ভিডিও করেও বলেছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় উচিত এই বিষয়টাকে আগে ক্লিয়ার করা। তো যাই হোক, এবার চলে আসি আরেকটা কথা কণিকা বললো, সেটা হচ্ছে গিয়ে কি যে তার ননদের মেয়ে, তার ননদের মেয়ের কথা বললো যে তাকে যখন নিয়ে এসেছিলাম আমরা তো এটা বুঝেই নিয়ে এসেছিলাম যে তার দায়িত্ব আমরা নিচ্ছি, তার থাকা খাওয়া, তার পড়াশোনা, বিশেষ করে পড়াশোনার দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু তার দায়িত্ব নেওয়া মানেই পরবর্তীকালে তার মায়ের দায়িত্বও নিতে হবে, এটা তো বুঝিনি। আর অবশ্যই এই কথাটা একদম সত্যি কথা যে অনেকেই আছে যারা মামার বাড়িতে এসে বড় হয়, মামার বাড়িতে থাকে, খায়, পড়াশোনা করে, হুম, এটা অনেক বাড়িতেই আছে। তার জন্য আবার তার মায়েরও দায়িত্ব নিতে হবে, এইটা কিন্তু সত্যি কথা বলতে কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। ওর যা ইনকাম আর সেই অনুযায়ী যা খরচা, তাতে একজনের দায়িত্ব নিয়েছে বলে আবার আরেকজনের দায়িত্ব জোর করে জাস্ট তার উপর চাপিয়ে দেওয়া হবে, এইটা সত্যি আমি মেনে নিতে আমারও এটা অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, এরকম বেশ কিছু কথা বলেছে। তো আমি তো একটাই কথা বলবো যে দোষ তারই, কণিকারই দোষ। তার বাড়িতে যখন সে ইনভেস্ট করেছিল তখন তার বর নাকি শুনলাম বলেছে যে তুমি ইনভেস্ট করছো, চিন্তা করে নেবে, তুমি চিন্তা করে নেবে। দেখো, যদি সেই দিক দিয়ে দেখতে যাই তাহলে তার বর হয়তো জানতো যে তার ফ্যামিলির লোকেদের কীরকম ধরনের স্বভাব চরিত্র, পরবর্তীকালে তারা হয়তো বাড়িটা তৈরি হয়ে যাওয়ার পর সেটার ওপর দখলদারিও চালাতে পারে। সেই জন্য কিন্তু সে জিজ্ঞাসা, সে তার বউকে বলেছিল যে তুমি তোমার টাকা তুমি যা করবে চিন্তা করে নিয়ে করবে। তো সেক্ষেত্রে কণিকাই নিজে বলেছে যে না, মা তো বলেছে যে এই যে বাড়িটা যেটা তৈরি হবে সেটা তোমাদেরই, এটা আর অন্য কারো তোমাকে দিতে হবে না। তাহলে মুখের কথায় কিন্তু আজকের ডেটে কোনো দাম নেই, মুখের কথার কোনো দাম নেই। এখনকার সব জিনিস লেখাপড়ি না হলে সেই কথা কথা নয়, তাই তো, একেবারেই কথা নয়। তো আমি তো বলবো এটার জন্য দোষ তারই যে কিনা না বুঝে শুনে মুখের কথা বিশ্বাস করে ইনভেস্ট করেছে। প্রথমত বাড়িটা তৈরি করলো, তারপর আবারও ছাদে ওই সেট আপটা তৈরি করার আগেও মুখের কথায় যে হ্যাঁ চলো একসাথে আমরা করব, সেই কথাটায় বিশ্বাস করে আবার ওই ইনভেস্টমেন্ট করাটাও কিন্তু আমার মনে হয় একদম বেকার হয়েছে। তো বারবার নিজে ভুল করবে, তাহলে ভুলের মাসুল তো তাকেই গুনতে হবে। তার এখন এগুলো চিন্তা করে তো কোনো লাভ মানে কোনোই লাভ হবে না যে আমি কি দিলাম আর কি পেলাম, হুম কি দিলাম আর কি পেলাম। তো একটা কথা বলছিল যে এখন আমি কি করব, আমার তো এখন এমন অবস্থা, আমি সমস্ত কিছু লাগিয়ে দিয়েছি, সব কিছু মানে ইনভেস্ট করে ফেলেছি, এখন আমার কিছুই করার নেই। তাহলে এখন যদি আমাকে কেউ বাড়ির থেকে বের করে দেয় তাহলে আমাকে বেরিয়ে বের হয়ে যেতে হবে, এই কথাগুলো বলছে। তো বেরিয়ে আমি বা কোথায় যাব, আমি তো মানে খারাপ ননদ হয়ে আমার বা দাদার সংসারে উঠতে পারবো না, তাই না? এই কথাগুলো বলছিল। তো যাই হোক, যেটাই বলুক, আমার একটাই বক্তব্য যে <clears throat> যেহেতু সে ইনকাম করেছে, আর সত্যি কথা বলতে আরেকটা কথাও যে ও যে ইনকামটা করেছে সেই ইনকামটা ওর একার দ্বারা করা সম্ভব ছিল না। অবশ্যই বাড়ির সব মানুষকে দেখিয়েছে, বিশেষ করে তার স্বামী। তার স্বামী তার যে শারীরিক কন্ডিশন, তার শারীরিক কন্ডিশন কি সেটাকে মানুষের সামনে প্রেজেন্ট করে তারপর কিন্তু সে এতগুলো টাকা ইনকাম করেছে। তাছাড়াও মানুষের কাছ থেকে বেশ অনেক ভালোবাসা আর ভালোবাসা স্বরূপ উপহার হেনা তেনা সমস্ত কিছু পেয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা পেয়েছে। যদি তার স্বামীর এইরকম শারীরিক কন্ডিশন না হতো তাহলে সাধারণ ব্লগ করে এত এতটাও আর কি রাতারাতি ফেম সে পেতে পারতো না। আর আবার যদি অন্য দিক দিয়ে চিন্তা করি, নিরপেক্ষভাবে বিচার করি, তাহলে বলবো যে এরকম অনেক বাড়িতে বাড়ি রয়েছে যেখানে কিনা এরকম প্রচুর মানুষ রয়েছে যাদের কিনা তারা স্পেশালি চ্যালেঞ্জ, হুম, বা তারা ডিসেবল যাকে বলে, তারা ডিসেবল, হুম, তো সেক্ষেত্রে তার তাদের সবার কি এরকম ইনকাম হচ্ছে ইউটিউবে আসলেই? আমরা ইউটিউবেই তো অনেককে এরকম দেখেছি যাদের কিন্তু মানে তারাও কিন্তু ডিসেবল, কিন্তু তারা এইরকম সফলতা পায়নি। সেক্ষেত্রে অবশ্যই কণিকার অবদানের কথা ভুললে চলবে না। একটি মেয়ে সে কিভাবে, একজন মানুষ সে জানে সে কোনোদিনই তার সাথে ঘুরতে বেড়াতে পারবে না, তার কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবে না, তার সত্ত্বেও কিভাবে সেই মেয়েটি তাকে শুধুমাত্র ভালোবাসার টানে তার সংসার করছে, এই জিনিসটাকে এই অ্যাঙ্গেল দিকে তুলে ধরে মানুষের কাছে দেখিয়ে সেইটাকে সেই ভাবে প্রেজেন্ট করে মানুষের যে ভালোবাসাটাও অর্জন করেছে, সেটাও কিন্তু সবার দ্বারা সমান হয় না। ডিসেবিলিটি আছে বলেই যে তাকে দেখালেই যে ইনকাম হবে এরকম কোনো ব্যাপার নেই। অবশ্যই সেক্ষেত্রে কণিকার অব- স্পেশাল তাকে ক্রেডিট দিতেই হবে যে সে এই জিনিসটাকে যে অ্যাঙ্গেল দিয়ে যেভাবে মানুষকে দেখিয়েছে, আর মানুষের কাছ থেকে সে সিম্প্যাথি বলুন বা যাই বলুন অর্জন করে ও কিন্তু আজকে এই জায়গায় এসেছে। তো যাই হোক, আমার বক্তব্য একটাই, যদি এটা এবার যদি এটা নাটক হয় তাহলে বলবো এরা হয়তো আর কোনোদিনও ঘুরে দাঁড়াতে পারবে না, এটা সত্যি কথা। ওরা যদি সত্যি যদি এটা নাটক হয় তাহলে কিন্তু এরা আর কোনোদিনও ঘুরে দাঁড়িয়ে উঠে মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। মানে হাজার ভিডিও দিলেও এবার যদি দর্শকরা বয়কট করে তাহলে কিন্তু আর কোনো রকমভাবে কোনো ছাড় নেই। তো যাই হোক, শুনলাম যে ওদের বাড়িতে মানে এমনই অবস্থা, মানে কণিকার নাকি এমনই অবস্থা যে ওর বাড়ি থেকে একটা বাটিও যদি কেউ নিয়ে যায় ওর নাকি কিছু বলার মানে ক্ষমতাই নেই। কিন্তু আমরা এতদিন ধরে শুনেছিলাম বিষয়টা নাকি উল্টো, ওর কথাতেই নাকি বাড়ির সবাই চলে, কিন্তু এখন শুনছি যে কণিকা নিজে বলছে যে আমি বাড়ির সবার কথায় চলি। তো আমার যেটা মনে হচ্ছে যে একটা সময় যেটা ও নিজেও বললো যে আমার এক সময় যে অনেক টাকা ইনকাম ছিল, সবাই ভাবে এখনও বুঝি সেই অনেক টাকাই ইনকাম আছে, কিন্তু সেটা তো মুখে মুখে জানে বললেই চলবে না, কারণ ওর ফ্যামিলিতে আরও দুজন ইউটিউবার রয়েছে, তো তারা তো জানে, এটা তো জানবে যে কত ভিউজে কত টাকা হতে পারে, হয়তো কত ধানে কত চাল জানে না, কত গমে কত কত আটা সেটা জানে না, কিন্তু কত ভিউজে কত ডলার ঢোকে সেটা তো ওরা জানে। তাহলে ভিউজ কি হয়ে গেছে, আগে কি ভিউজ ছিল আর এখন কি ভিউজ হয়েছে সেটা তো সবাই জানি আমরা। তো একই ইনকাম থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্ন ওঠে না। ভিউজ কমে গেছে তাই জন্য আগে যত ব্র্যান্ড প্রমোশন পেত সেই রকম ব্র্যান্ড প্রমোশনও পায় না, তাহলে ইনকামটা থাকবে কোথা থেকে, তাই না? তাহলে ইনকামটা থাকবে কোথা থেকে? আর রইল গিয়ে দেখলাম যে ওর যে বিজনেস খুলেছিল সেটাও তো দেখছি যে বেশ কদিন ধরে বন্ধ রয়েছে। তাহলে জানি না সত্যি মিথ্যা, আমি সত্যি কথা বলতে এখন বলতে আমার ভীষণ ভয় লাগে, কারণ যাকেই দেখছি তাকেই দেখছি যে নাটকের এমন বহর করছে, মানুষকে জাস্ট বোকা বানিয়ে চলেছে। তো আমিও দর্শকদের মতোই, দর্শকদের মতো করেই চিন্তা করে আমি ভিডিও করি, আর আমিও অ্যাকচুয়ালি একজন দর্শক এখনও অবধি, যতই আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই না কেন সবার আগে একজন দর্শক। তাই যেটা দেখি আমার কেন জানি না বিশ্বাস করতে ইচ্ছা করে, আমার মন বলে যে হ্যাঁ বিশ্বাস কর। তো যাই হোক, আমার বক্তব্য একটাই, ঠিক হবে ভুল হবে যা হবে যখন যেটা হবে যেরকমভাবে দেখবো সেই অনুযায়ী কথা বলবো। তো এখন এই ভিডিওটার মধ্যে আপাতত এটুকুই বললাম, বেশি বড় করবো না। সোনারও ভিডিও এসেছে, তার ভিডিও দেখেছি, তাকে নিয়েও বেশ কিছু কথা বলার আছে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.